একটা জাহাজ যার নাম শুনলেই আজও গায়ে কাঁটা দেয়।
যেটাকে বলা হতো ডুবতেই পারে না, কিন্তু ডুবলো। আর সেই সাথে ডুবিয়ে গেল এমন কিছু রহস্য যেগুলো আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারে না। টাইটানিক কি সত্যিই একটা দুর্ঘটনা ছিল, নাকি এর পিছনে আছে লুকানো ষড়যন্ত্র? জাহাজের ভিতর কি এমন বহন করা হচ্ছিল যা বিশ্বের সামনে আসলে ইতিহাস বদলে যেত? আজ তোমাকে একটি গল্প শোনাবো, একটি জাহাজের, একটি রাতের, আর কিছু এমন সত্যের যা তোমাকে নাড়া দেবে ভিতর থেকে। সালটা 1909, বেলফাস্ট শহর। বিশ্ব তখন প্রযুক্তির নতুন যুগে পা রাখছে। মানুষ দেখাতে চাইছে তাদের ক্ষমতা সীমাহীন। আর ঠিক তখনই হারল্যান্ড অ্যান্ড উলফ নামের জাহাজ নির্মাণ কোম্পানি শুরু করে এক মহাপ্রকল্প। এক জাহাজ যার আকার এত বড় যে পাশে দাঁড়ালে মানুষ পিঁপড়ের মতো লাগে, যার ভিতরে আছে বিলাসবহুল হোটেল, জিম, সুইমিং পুল, রং তুলির মতো সাজানো রুম, রাজকীয় ডাইনিং হল। এর নাম হলো আরএমএস টাইটানিক। জাহাজের মালিক কোম্পানি হোয়াইট স্টার লাইন ঘোষণা করেছিল এটা ডুবতেই পারে না। কেন বলেছিল? কারণ জাহাজের গায়ে লাগানো ছিল 16টি ওয়াটার টাইট কম্পার্টমেন্ট, যা নাকি যে কোনো ক্ষতি সামলে নিতে পারত। কিন্তু মানুষের সবচেয়ে বড় ভুল অতিরিক্ত আত্মবিশ্বাস। টাইটানিকের আসল রহস্য। কথিত আছে টাইটানিকের কার্গোতে একটি অভিশপ্ত মমি বহন করা হচ্ছিল, 1 লক্ষ বছর পুরানো, যার সম্পর্কে বলা হতো যেখানে যাবে সেখানেই মৃত্যু ডেকে আনবে। অনেকে বলেন জাহাজ ডুবলো কারণ সেই মমির অভিশাপ নাকি সক্রিয় হয়ে গেল। এটা কি সত্যি? ইতিহাসবিদরা বলেন এর কোনো প্রমাণ নেই। কিন্তু অদ্ভুতভাবে টাইটানিক ডোবার আগে বহু যাত্রী দাবি করেছিল তারা জাহাজের অদ্ভুত শব্দ শুনেছে। রাতে করিডোরে তারা দেখেছে ছায়ামূর্তি। এসব কি কাকতালীয়, নাকি সত্যিই কিছু ছিল? একটা ছবি আছে টাইটানিকের আসল, যেটা ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার পর সামনে আসে। ছবিটায় দেখা যায় জাহাজের ডান দিকের সামনে কালো পোড়া দাগ। পরে জানা যায়
জাহাজ রওনা দেওয়ার আগেই তার ভিতরে 3 সপ্তাহ ধরে আগুন জ্বলছিল। কোম্পানি লুকিয়ে রেখেছিল সব, কারণ ক্ষতির পরিমাণ ছিল কোটি কোটি টাকা।
বিশেষজ্ঞরা বলেন ইস্পাত দুর্বল হয়ে গিয়েছিল, এ কারণেই বরফখণ্ডের সাথে ধাক্কায় জাহাজ ভেঙে যায়।
সেই বরফখণ্ড সাধারণ বরফখণ্ড ছিলই না, এটা নাকি ছিল 100 ফুটের বিশাল গ্লেশিয়াল ফ্র্যাগমেন্ট।
আরও রহস্য, টাইটানিকের রেডিও অপারেটরকে নাকি আগেই সতর্ক করা হয়েছিল এলাকায় প্রচুর বরফ আছে। কিন্তু কেন সেই বার্তা উপেক্ষা করা হয়?
কারণ চাপ ছিল একটা, যত দ্রুত সম্ভব নিউ ইয়র্ক পৌঁছাতে হবে।
সেই রাতে কাছেই ছিল এসএস ক্যালিফোর্নিয়ান। তারা সাদা আলো দেখেছিল, ফ্লেয়ারও দেখেছিল।
এখন প্রশ্ন হল, তবে কেন সাহায্য করতে এলো না? তারা ভাবল ওরা নিশ্চয় উৎসব করছে, আর ওই ভুল সিদ্ধান্ত ১৫০০ মানুষের জীবন কেড়ে নিল।
১৪ এপ্রিল রাত ১১:৪০, টাইটানিক কেঁপে উঠল। ৫টি কম্পার্টমেন্ট ভরে গেল পানিতে।
মানুষ তখনও বিশ্বাস করছিল না এত বড় জাহাজ ডুবে যাবে। প্রথম শ্রেণীর ডেকে হাসি, আর নিচে পানি ঢুকে মানুষ চিৎকার করছে।
বেহালা বাদকরা শেষ পর্যন্ত বাজিয়েছিলেন। তারা জানত যে তারা মারা যাবে।
টাইটানিকের ধ্বংসাবশেষ ১৩,০০০ ফুট নিচে নেমে কি দেখা গেছে? সালটা ছিল ১৯৮৫। প্রথম টাইটানিকের খোঁজ পাওয়া যায়। জাহাজটি দ্বিখণ্ডিত অবস্থায় ১৩,০০০ ফুট গভীরে। ক্যামেরা যখন ভিতরে ঢুকলো, দৃশ্যগুলো অবাক করার মতো। চায়ের কাপ এখনও টেবিলে, জুতো জোড়া পাশাপাশি, শিশুর খেলনা, দেওয়াল ঘড়ি থেমে আছে সেই রাতের সময়ের সঙ্গে। সবচেয়ে রহস্যময়, যেসব স্টিলের জিনিস নষ্ট হয়ে গেছে সেসবের মাঝেও কিছু অংশ আছে একেবারে অক্ষত। কিভাবে? সমুদ্রের একটি বিশেষ ব্যাকটেরিয়া নাকি কিছু অংশ খেয়ে ফেলেছে, আবার কিছু অংশ কোনো কারণে কেউ স্পর্শও করেনি। এখনও বিজ্ঞানীরা এটা পুরোপুরি বুঝতে পারেনি। সবচেয়ে বড় রহস্য হলো, টাইটানিক কি ইচ্ছা করে ডুবানো হয়েছিল? কিছু গবেষক বলেন টাইটানিক আসলে অন্য জাহাজ অলিম্পিককে বদলে তৈরি করা হয়েছিল, কারণ অলিম্পিক আগেই ক্ষতিগ্রস্ত ছিল। সেটা ডুবিয়ে ইন্স্যুরেন্সের টাকা তোলার পরিকল্পনা করা হয়েছিল। এই আইডেন্টিটি সুইচ থিওরি শুনতে পাগলামি লাগলেও অনেক বেমল তথ্য আছে। দুই জাহাজের নকশা প্রায় একই, অলিম্পিক মেরামতের অসম্পূর্ণ ছিল। টাইটানিকের নির্মাণের অদ্ভুত দেরি। কিছু কর্মী বলেছিল এটা আসলে অলিম্পিক।
কিছু গবেষক বলেন যে টাইটানিক আসলে অলিম্পিক জাহাজ ছিল। এটা সত্যি নাকি মিথ্যা তা কেউ নিশ্চিত করে বলতে পারে না।
সুতরাং প্রশ্ন থেকেই যায়, টাইটানিক কি সত্যই একটি দুর্ঘটনা ছিল নাকি মানুষের লোভ?
এটা আমাদের শেখায় যে মানুষ যতই মহান হোক না কেন, প্রকৃতির কাছে তারা সবসময়ই ছোট। ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প বানাতে উৎসাহ দেয়।
আমার বাস্তবতা চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।